আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রথমে আপনাদেরকে দেখাবো আজকে ফাউরি স্মার্ট। দর্শক, সৌদি আরবের প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন ফাউরি স্মার্ট, আমি কলম দিয়ে দেখাচ্ছি, একত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন আজকে বাংলাদেশি এক রিয়াল সমান। এটা কিন্তু সরাসরি দেখাচ্ছি, সৌদি আরবের ওয়েবসাইট থেকে কিন্তু এটা প্রকাশিত হয়। এরপরে যদি আপনাদেরকে দেখাই দর্শক, এরপরে আমরা ইউআরপেটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফার থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ব্যাংক ডিপোজিট একটাই দেখাই, তো আপনারা একটা আনুমানিক ধারণা পাবেন এক রিয়াল সমান, এই যে দেখতে পাচ্ছেন আজকে এক রিয়াল সমান হচ্ছে তিরিশ টাকা সাতাত্তর পয়সা। এটা হচ্ছে তাওহিল আলরাজি থেকে, এবং মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা চৌষট্টি পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে তিরিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। দর্শক, এরপরে আমরা মোবাইলি পেতে চলে আসছি। এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে যাচ্ছি। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশটা সিলেক্ট করে নিচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ পিক আপ সিলেক্ট করা আছে, এক রিয়াল সমান তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, এবং ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলে এক রিয়াল সমান তিরিশ টাকা চৌষট্টি পয়সা এবং বিকাশে এক রিয়াল সমান তিরিশ টাকা চৌষট্টি পয়সা। এটা হচ্ছে মোবাইলি পে থেকে আপনাদেরকে দেখালাম। এরপরে এসটিসি পেটা আমরা ওপেন করে নিলাম। এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গিয়ে আপনাদেরকে প্রাইস রেঞ্জটা যদি দেখাই, বাংলাদেশ ক্যাশ পিক আপটা দেখাচ্ছি, তাহলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট দিচ্ছে, এবং ব্যাংক টু ব্যাংক দিচ্ছে তিরিশ টাকা একানব্বই পয়সা, এবং বিকাশেও তিরিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, আমরা টিকমোটা ওপেন করে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার যদি যাই, এটা হচ্ছে ব্যাংক টু ব্যাংকের rate. Bank to bank rate পাবেন হচ্ছে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা। এবং আমরা যদি একটু বিকাশটা দেখি, বিকাশে গেলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে টিকমো থেকে বিকাশে। দর্শক, এরপরে যদি আপনাদেরকে দেখাই দর্শক এরপরে যদি দেখাই আপনাদেরকে S N B quick pay, এই যে দেখেন এসএনবি কুইক পে থেকে এক রিয়াল সমান এই যে তিরিশ টাকা অষ্টআশি পয়সা করে এই যে এক্সচেঞ্জ রেট, এবং এসএনবি কুইক পে থেকে টাকা পাঠালে কিন্তু ফি নেবে আঠারো টাকা চল্লিশ পয়সা। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।